গল্পের নতুন মোড়। রূপাকে সুস্থ করতে রূপার চিকিৎসার টাকা নিয়ে সূর্যকে সাথে নিয়ে গল্পে ফিরল ডাঃ হিয়া। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বর্তমান পর্বগুলোতে আমরা দেখতে পাচ্ছি ইমিডিয়েটলি রূপার অপারেশন করানো লাগবে, আর রূপার অপারেশন করাতে এই মুহূর্তে বাইশ লক্ষ টাকার প্রয়োজন। ডাক্তারের মুখ থেকে এমন কথা শুনে চমকে ওঠে দীপা। কোথায় পাবে এতগুলো টাকা এই মুহূর্তে দীপা বুঝে উঠতে পারে না। অনেকের সাথে কথা বলেও দীপা টাকা জোগাড় করতে পারে না। কোনো উপায় না পেয়ে সেনগুপ্ত বাড়িতে ছুটে যায় দীপা, যে বাড়িতে যাওয়া তার বারণ ছিল, কারণ বারবার দীপাকে যে অপমানিত হতে হয়েছে সেনগুপ্ত পরিবার থেকে, তাও নিরুপায় হয়ে দীপা যায় সেনগুপ্ত বাড়িতে। লাবণ্য সেন সহ সেনগুপ্ত বাড়ির সবাই দীপাকে দেখে অবাক হয়ে যায়। কেন এলো দীপা আবারও সেনগুপ্ত বাড়িতে বুঝতে পারে না কেউ। দীপাকে জিজ্ঞেস করে লাবণ্য সেন, কি হয়েছে দীপা, এই বাড়িতে তাকে তো আসতে বারণ করা হয়েছে। ঠিক তখন সেনগুপ্ত বাড়িতে হাজির হয় মিশকার মামা। সেনগুপ্ত বাড়ি দখল করতে পুলিশ নিয়ে হাজির হয়ে যায় মিস্টার সেন। সেনগুপ্ত বাড়ির অসহায়ত্ব দেখে আরো আপসেট হয়ে পড়ে দীপা। দীপা বুঝতে পারে যে সেনগুপ্ত বাড়ি থেকেও তার আর কোনো সাহায্য পাওয়া হবে না। কোথাও কোনো সাহায্য না পেয়ে দীপা ফিরে আসে হসপিটালে আর হতাশ হয়ে খোকা জেঠুকে জিজ্ঞেস করে, খোকা জেঠু, তবে কি আমার রূপা আর সুস্থ হবে না? আমি কি আমার রূপার অপারেশনের টাকা জোগাড় করতে পারবো না? আর অর্জুনদা কোথায় চলে গেল আমাদের ছেড়ে? কেনই বা তাকে ফোনে পাচ্ছি না আমি? সেনগুপ্ত বাড়ির নিঃস্ব হয়ে যাওয়া এবং টাকার অভাবে রূপার চিকিৎসা না হওয়ার খবরটি জানতে পারে প্রেস। আর তখন প্রেস সবকিছুই লাইভ টেলিকাস্ট করে যে টাকার অভাবে সূর্য সেনগুপ্তর মেয়ের চিকিৎসা হচ্ছে না, কোথায় আছে সব ছেড়ে ডাক্তার সূর্য সেনগুপ্ত কেউ জানে না। হঠাৎ টিভিতে এমন নিউজ দেখতে পারে হিয়া। টিভিতে দীপা এবং সূর্যকে দেখে তাদের চিনতে দেরি হয়নি হিয়ার। হিয়া মনে মনে ভাবতে থাকে, কি হয়েছে সূর্য দীপার, কেনই বা সূর্য তার স্ত্রী সন্তানদের ছেড়ে চলে গেল? টাকার জন্য সূর্যর মেয়ের চিকিৎসা হবে না তা একদমই মানতে পারে না হিয়া। হিয়া মনে মনে সিদ্ধান্ত নেয় সে আবারও ফিরে আসবে সূর্য দীপার মেয়ের রূপার চিকিৎসার টাকা নিয়ে। সে আবারও আসবে, কিছু হবে না সূর্য দীপার মেয়ের। ফিরে এসে সে আবারও সূর্যকে খুঁজে বের করবে, নিয়ে আসবে তার অসুস্থ মেয়ের কাছে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও শেষ মুহূর্তে রূপার চিকিৎসার টাকা নিয়ে গল্পে ফিরুক হিয়া আর সুস্থ হয়ে আবারও মায়ের কাছে ফিরুক রূপা? জানিয়ে দাও comment করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।